আমি দেখলাম সকালে এসে এই জায়গায় মনে করেন যে চা খাবির লাগছিলাম, এই এই জায়গায় বসছিলাম। তে বাচ্চাটা তো ওই যে ওই পাশে ছিল, ওই পাশে ছিল, গাড়িটা ওই এই ওই গাড়ির পিছে ছিল। তারপরে মনে করেন গাড়িটা একটু স্পিডে আসছে, কারণ বাজার, গাড়িটা একটু নিয়ন্ত্রণে আসার দরকার ছিল। ছোট বাচ্চা মানুষ, দশ বছর বয়স, ওই জায়গায় থেকে মনে করেন যে হয়তো খেয়াল করে নাই, মানে দৌড় মারছে। দৌড় মারার পর ওই জায়গাতে মনে করেন যে গাড়ি বাজছে, গাড়ি ওই জায়গায় বাড়ি খেয়ে ওই জায়গায় পড়ে যায়, গাড়ির তলে ঢুকে এই জায়গায় চলে আইছে। এই যে এই জায়গায় রক্ত রয়েছে, এই জায়গায় আসার পর হ্যাঁ পরে আমরা এখানে চার পাঁচজন বসেছিলাম, গাড়ি সন্নি করে মনে করেন যে ওই বাচ্চাটাকে আমি টাইনি বাইর করলাম, বাইর করে ওই যাই লি বইছি। হ্যাঁ নিচে একবারে মানে ছোট মানুষ একবারে মানে পা হাত মুচড়া মানে গোল হয়ে গেছে। এখন গাড়ি সন্নি করি ওই যায় বাইর করি আমার কোলের পাড়ি, মানে আমার তখন ওইটা ধুয়ে দিছি তো রক্ত রক্ত জড়ায় নিয়েছিল। এই যায় মাথায় টাথায় পানি দিলাম, দাঁত লাগে গেছে। তারপরে দাঁত ছুরা দেওয়া হলো হাত দিয়ে। তারপরে মনে করেন যে পানি টানি দেওয়ার পরে হুঁশ নাই, অজ্ঞান হয়ে গেছে, ছোট বাচ্চা মানুষ। পরে বুকের পর চাপ দিয়ে দিয়ে কোনো মতে একটু হুঁশ আইলো। পরে আর একটা গাড়ি সিএনজি তুলে মনে করেন Pabna দেওয়া হয়েছে, ওখান থেকে ভরত দিয়েছে ডাক্তার, রাজশাহী নিয়ে গেছে সরাসরি। এই পর্যন্তই আমি দেখছি আর কি জানি। আমি দোষ মনে করি যে দুইজনারই আছে, কারণ ওইটা বাজার, এই জায়গায় যত স্পিডে গাড়ি আসুক ফাঁকাইতে, এই জায়গায় এসে কিন্তু স্লো যাওয়ার নিয়ম। গাড়িটা মনে করেন যে খুব স্পিডে ছিল, ওই বাচ্চাটা মনে করেন অত বুঝতে পারে না, দৌড় মারি গাড়ির বাড়ি খেয়ে গাড়ির তলে চলে গেছে। তারপরেও গাড়ির ওই জায়গা থেকে লাগিয়ে কম করে বিশ হাত মনে করেন গাড়ির মধ্যে ছেঁচড়ে নিয়ে আসে।
এলাকাবাসী কি গাড়িটা আটক করছেন?
হ্যাঁ হ্যাঁ গাড়িটা আটক করা হয়েছে ভাই, গাড়িটা ওই পাশেই রাখা আছে।
সিএনজি এলাকা কোথায়?
সিএনজি ওয়ালা এখনো পালাইছে, সেই সময় ঘটনাস্থলে দেখা হয়েছিল, তারপরে আর তার দেখা হয়নি।
আমার ভাতিজা, পরে হলো শিশু শ্রেণীর, নাম হলো হাসান, বাপের নাম সাইফুল।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।